আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, Redswiss ব্র্যান্ডের। দেখেন বাংলাদেশের খুবই পরিচিত একটি ব্র্যান্ড Redswiss ব্র্যান্ডের কারি কুকার। তো আপনারা জানেন কারি কুকার দিয়ে কি কি করা হয়। তো এটা পুরো ভিডিওতে আমি আপনাকে আপনাদেরকে জানাবো এটা কিভাবে কাজ করে, এটার বিল্ড কোয়ালিটি কেমন, এটার লংজিভিটি কেমন, এটার ওয়াট কত, প্রাইস কত। তো পুরো ভিডিওতে থাকবেন, এটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমি আপনাকে একটু বক্সটা দেখেই শুরু করি। এটা ব্র্যান্ডের কারি কুকার পনেরোশো ওয়াট, আর এটার মডেল নাম্বার হলো R S C C five double zero one. এটার ক্যাপাসিটি কিন্তু ফাইভ লিটার। আর এটার সাথে আপনারা দুইটা পট পাচ্ছেন। দেখেন এটার সাথে কিন্তু দুইটা পট পাচ্ছেন। এক দুইটা পট দেওয়ার কারণ হলো অনেকে একটাতে পোলাও রান্না করে, পোলাও রান্না করার পরে একটা পট যদি হয় এটা কিন্তু চেঞ্জ করা অনেক ঝামেলা। তো সেক্ষেত্রে এই দুইটা পট আপনার নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এটার পটটা দেখেন নন স্টিকি পট। এটাতে ধরেন একটাতে আপনি পোলাও রান্না করলেন, আর একটাতে তরকারি রান্না করলেন, মাছ মাংস রান্না করলেন একটাতে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজটা অনেক ইজি হয়ে যাবে। আর এটার সাথে দেখেন একটা চামচ দিয়ে দিয়েছে। অনেক কারি কুকারে কিন্তু এই জিনিসটা থাকে না যে শুধু পট থাকে আর কিছু থাকে না। আর এটার সাথে দেখেন গ্লাস লিড দিয়েছে, দেখেন খুবই চমৎকার একটি গ্লাস গ্লাস লিড। এটা কিন্তু অনেক মজবুত আর ধরার সিস্টেমটা অনেক সুন্দর। তো আপনি একটু ক্লোজলি দেখাবেন এটা কিভাবে কাজ করে। দেখেন এটা কিন্তু পনেরোশো ওয়াট। এটার চারটা অপশন রয়েছে, ওয়ার্ম, লো, মিডিয়াম এবং হাই। এটার চারটা অপশন। ওয়ার্ম অপশন আপনারা জানেন কিভাবে, এখানে যদি ওয়ার্মে রাখেন আপনার ধরেন তরকারি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে ওয়ার্মে রাখলে এটা গরম থাকবে। লো লো মিডিয়াম আর হাই। তো আপনারা এটা রান্না করলে বুঝতে পারবেন কখন লোতে রাখতে হবে, কখন মিডিয়ামে রাখতে হবে, কখন হাইয়ে রাখতে হবে, এটা আপনারা জানেন। তো আমি একটু ক্লোজলি দেখাবেন এটার কয়েলটা দেখেন, এর কয়েলটা দেখেন কত বড় আর অনেক মোটা, খুবই মজবুত একটা কয়েল দিয়েছে। এটা যেহেতু পনেরোশো ওয়াট খুব দ্রুত রান্না করতে পারেন। তো এটা আপনারা এভাবে বসাবেন, এভাবে বসায় আপনারা কিন্তু তরকারিটা রান্না করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা যেহেতু নন স্টিকি, এটাতে কিন্তু আপনারা ফ্রাই ফুডগুলো যেগুলো করতে চান খুব ইজিলি করতে পারবেন। এটাতে কিন্তু অল্প তেলে আপনি যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবেন। দেখেন এটাতে কিন্তু খাবার লাগবে না। আর এটা যে সাইজ, এই সাইজ অনুযায়ী আপনি ইজিলি যে কোনো তরকারি আপনি কিন্তু নাড়াচাড়া করতে পারবেন, ইজিলি কিন্তু রান্না করতে পারবেন। আর এটাতে আপনারা কিন্তু এমনকি রুটিও সেঁকতে পারবেন। দেখেন এটাতে কিন্তু আপনারা রুটিও সেঁকতে পারবেন। পটটা খুবই মজবুত, খুবই চমৎকার। যে কোনো কিছু রান্না করতে আপনার একদম ইজিলি রান্না করতে পারবেন। আর এটার ডিজাইনটা একটু দেখাবেন। দেখেন খুবই চমৎকার, বডিটা কিন্তু খুবই মজবুত, ধরার হাতলটা অনেক সুন্দর। দেখেন একটু তলাতেও দেখাবেন সব কিছু, যেহেতু আমার কাস্টমাররা অনলাইনে নেবে খুব বেশি দেখতে পারবেন না। আপনারা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স, এটাতে আপনারা ভাত, মাছ, মাংস সব কিছুই রান্না করতে পারবেন, এমন কোনো রান্না নাই এটাতে আপনারা করতে পারবেন না। তো যেহেতু শীতকাল আসছে, আমাদের বাসায় যারা ঢাকা শহরে বা শহরে যেখানে গ্যাস আছে তাদের বাসাতেও কিন্তু এটা নিয়ে রাখতে পারবেন। কারণ শীতকালে গ্যাসের যে প্রেশার, এই প্রেশারটা কিন্তু থাকে না অল্প, সেক্ষেত্রে কিন্তু অনেকের রান্নার সমস্যা হয়। তো তারা এটা নিতে পারেন। গ্যাসের পাশাপাশি কিন্তু এটা আপনারা ইউজ করলে আপনারা আপনাদের রান্না কিন্তু অনেক ইজিলি করে নিতে পারবেন। এছাড়াও যারা গ্রামে থাকেন, গ্যাস নাই, তারাও কিন্তু এটা নিতে পারেন। নিলে কিন্তু এটা আপনারা সব কিছুই রান্না করতে পারবেন। একটা ফ্যামিলিতে যা যা রান্না করার দরকার সবই কিন্তু এটাতে রান্না করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, একদম official warranty. Redswiss brand থেকে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, এক বছরের ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রাইস দেবো, যাতে সবাই নিতে পারেন এবং সবার জন্য একটা ভালো একটা হেল্প হয়। আপনার আমাদের এই প্রোডাক্ট নিয়ে একটা ভালো একটা যেন সার্ভিসও পান, কোয়ালিটিও যেন ভালো পান। তো এদিক দিয়ে একদম নিশ্চিন্ত থাকবেন, আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তো ভিউয়ার্স, এটা আপনারা আপনাদেরকে প্রাইস দেবো মাত্র সাঁইত্রিশশো টাকা। সাঁইত্রিশশো টাকা আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার প্রসেস হলো, আমাদের এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা টেক্সট করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টটি নিলে অনেক হেল্প হবে। তো আজকে এখানে আমরা বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।